হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম রিয়াপাল পায়েল ইউটিউব চ্যানেল থেকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। সো দেখে হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আমি কিসের ব্লগ নিয়ে চলে এসেছি। এটা ছাড়তে অনেকটা লেট হয়ে গেল। তো তোমরাও দেখতে পাচ্ছ আমরা টোটো করে সবাই মিলে বেরিয়ে পড়েছি আর ধীরে ধীরে পৌঁছে যাব আমার গন্তব্যস্থলে। তো তোমরাও দেখো, এটা হলো কেক পার্কের সামনে দিয়ে যাচ্ছিলাম, কারণ এটা আমাদের পৌরসভা। তো দেখো যেতে যেতে তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। আর এই যে আমাদের পুচু টাটা দিচ্ছিল। আর এখানে একটু সুন্দর হালি শহরের কিছু স্মৃতি বানিয়েছিল, বেশ সুন্দর লাগছিল দেখতে, তাই একটু ক্লিপ নিয়ে নিলাম। তো তারপরে দেখো আস্তে আস্তে চলে যাচ্ছি আমার গন্তব্যের দিকে। তো তোমরাও লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। তারপরে দেখো অঞ্জলি চলে এসেছে, অঞ্জলি জুয়েলার্স ছাড়িয়ে এরপরে চলে আসবে আমার গন্তব্যস্থল প্রিয় গোপাল বিশ্বরী। তো সেখান থেকেই, হ্যাঁ বন্ধুরা, সেখান থেকেই আমার বিয়ের শাড়িটা কেনা হয়েছিল। তো তোমাদের সাথে আমি শেয়ার করছি সেটাই। তো কিছু মনে করো না, অনেকটা লেট হয়ে গেল ছাড়তে। তো আমরা লিফটে উঠে পড়েছিলাম। তো এরপরে আমরা আমার শাড়ির জায়গায় চলে যাব। তো দেখো আমার মা দিদি সবাইকে দেখিয়ে দিলাম। আর মাকে আমি এবার চুপ করতে বলছি, ভয় লাগছে জিজ্ঞেস করছি, বলছে না, আর ওর তো ভালোই লাগছিলো, এর জন্য খুব হাসি দিচ্ছে। তো দেখো শাড়ির ঘরে চলে এসেছি, বেনারসি শাড়ির ঘরে। তো এরপরে আমি একটা সুন্দর ক্লিপ নিয়ে নিলাম। তারপর দেখো আমার শাড়িটা, এটাই, হ্যাঁ আমার এটাই শাড়ি হবে। তো কেমন লাগলো বন্ধুরা আমার শাড়িটা জানাবে। তারপরে আবার জুতোর দোকানে চলে গেলাম বাবুর জন্য একটা নাগরাই কিনতে। তারপরে দেখো জুতো দেখিয়ে দিচ্ছিলাম, আমার এখান থেকে বেশি একটা চটি পছন্দ হচ্ছিল না। তো তারপরে ও একটা সুন্দর মাথার হুম একটা ব্যান্ড কিনে নিয়েছে। তারপরে দেখো আমার গয়নাগাটিগুলো সব তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে আমার নতুন নতুন ভিডিও ক্লিপ পাওয়ার জন্য। টাটা বন্ধুরা, ভালো থেকো।